সপ্তকের উদ্যোগে ২৬তম বর্ষে নাট্যমেলার দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হল গাড়াপোতা বর্ণপরিচয় অডিটোরিয়ামে। গত শুক্রবার থেকে রবিবার পর্যন্ত 3 দিন ব্যাপী এক জাতীয় নাট্যমেলার আয়োজিত হয়েছিল উত্তর 24 পরগনার গাড়াপোতা সপ্তকের উদ্যোগে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ২৬তম নাট্যমেলার দ্বিতীয় পর্বের প্রথম দিনের নাট্যমেলার উদ্বোধন করেন ডক্টর শক্তি রায়চৌধুরী। বাদল সরকার রচিত উঠোন নাটক এবং বনগাঁ ধুলা উড়ানিয়া প্রযোজিত ভুল রাস্তা ও আন্তর্জাতিক ক্যারাটে ফেডারেশনের মার্শাল আর্ট দিয়ে এই মূল অনুষ্ঠানের সূচনা হয়েছিল। সেই সঙ্গে এদিন গাড়াপোতা সপ্তকের সদস্যদের ইন্দ্রগান অনুষ্ঠিত হয়। এছাড়া শান্তিপুর উপাসনা প্রযোজিত রিদম স্পিক এবং ডক্টর শক্তি রায়চৌধুরী নির্দেশিত ও অভিনীত আজ কি শকুন্তলা সহ গাড়াপোতা সপ্তকের প্রযোজিত নাটক সত্যিভূতের গল্প মঞ্চস্থ হয়। দ্বিতীয় দিনে গাড়াপোতা সপ্তক প্রযোজিত ম্যাজিক শো ও নাটক একটা শরীর অনুষ্ঠিত হয়। প্রযোজনায় ছিল হেলেঞ্চা সংসপ্তক। এরপর মূল মঞ্চে প্রথম নাটক এবং একলব্য প্রযোজিত মোল্লা নাসিরুদ্দিন, দ্বিতীয় নাটক নিউ বারাকপুর দেশান্তনের ভ্রমর। ওই দিনের তৃতীয় এবং চতুর্থ নাটক গাড়াপোতা সপ্তকের বেহুলা ভাসান ও দেবী দর্শকদের মুগ্ধ করে। 29শে ডিসেম্বর অর্থাৎ অন্তিম দিনে মাইম পরশ সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের প্রযোজিত we want justice এবং বনগাঁ ছন্নছাড়া প্রযোজিত নাটক আর কবে। মূল মঞ্চে অনুষ্ঠিত প্রথম পূর্ণাঙ্গ নাটক দে অ্যান্ড my diary, প্রযোজনা সবুজ সংস্কৃতি কেন্দ্র। দ্বিতীয় নাটক অশ্বত্থামা, প্রযোজনা পাথারকান্দি নাট্যজন আসাম। তৃতীয় ও চতুর্থ প্রযোজনা গাড়াপোতা সপ্তকের হিন্দি নাটক পিটনে পিটনে মে ফর্ক টুনটুনি লো। সব মিলিয়ে 3 দিনে মোট 18টি পারফরমেন্স হয়েছিল। এর মধ্যে 6টি উঠোনে এবং বাকিগুলি মূল মঞ্চে মঞ্চস্থ হয়েছিল। ছিল 11টি আমন্ত্রিত প্রযোজনা। 26তম নাট্য মেলায় অর্থনৈতিক সহযোগিতা করেছে সংস্কৃতি মন্ত্রণালয়, ভারত সরকার। অর্পিতা বণিক, DESHER SAMAY।